তুমি যেটা করছো সেটা করো আগে। ওইটা কি চার?
কর পাঁচ তিন চার, মা চারটেই থাকলো, চারটে।
হুম, হ্যাঁ সেটাই লেখো, চারটেই হবে।
ও মা, এটা যদি হয়ে যায় তাহলে কিন্তু আমি খেলবো, ঠিক আছে?
বলো। ঠিক আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তিনটে বাদ। এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয়টা থাকলে
বেশ, এটা বেশ, এটা লেখো। তারপরে চলে যায় একটা, তাড়াতাড়ি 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 করো।
আচ্ছা আজকে এগারো শোবো না। হ্যাঁ,
জানি দুপুরে আজ ঘুমায়নি, ঘুম আসছে। হয়েছে হয়েছে কি হয়েছে? পাঁচ থেকে
দু পাঁচ থেকে দুই বাদ দিলে
হুম কত থাকছে? হ্যালো ফ্রেন্ডস,
তিন তিন
সমান দাও দিয়ে তিন লেখো।
এক দুই তিন এক দুই তিন চার পাঁচ। মা খেলতে খেলছি কেন
না তারা এগুলো কর, স্কুলে হয়নি, যাসনি, পেরিয়ে চলে গিয়েছে।
কেন?
নটা থেকে ছটা বাদ দিতে হবে। করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হ্যালো হ্যালো সবাইকে। তো কি করছো এখন? আমি তো মেয়েকে পড়াচ্ছি, আর তোমরা?
আমার জল খাচ্ছি।
জলের বোতলটা এখানে নিয়ে আয়। পড়তে বসে একশো বার জল খাওয়া, বাথরুম যাওয়া, শুধু এসব করা কাজ আমার মেয়ের, আর কোনো কাজ নেই।
তাড়াতাড়ি আয় একটু। এই বেলুনগুলো দেখছো না, এগুলো কালকে এসে স্বাধীনতা দিবস, আর আজ ঘরে লাগানো হয়েছে। ওইদিকে ওটা হয়েছে, এটা কি খাওয়া? তো সবাইকে গুড নাইট, বাই।